আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি সরচাপুরের সেই বিখ্যাত চার দোকানে। তো আপনাদেরকে আজকে দেখাবো এই চার দোকানে কি কি চা পাওয়া যায়। এই যে দেখেন বিশাল একটা লিস্ট, এখানে শুধু চা, ঠিক আছে। এই যে দেখেন, মানে যে যে চা খাইবেন সেই চার নাম সহ এবং কি চা দাম সহ দেওয়া আছে। তো চলেন দেখি ভিতরে তাদের মানে কিরকম দোকানটা, চলেন। এই যে দেখেন, মানে দোকানটা কিন্তু একদম প্রকৃতির মাঝখানে, ঠিক আছে। এই যে দেখেন, আপনাদেরকে পুরো দোকানটা দেখাই। এই যে দেখেন, এই যে এখানে হইলো, এটা বিল না? হ্যাঁ, এটা বিল। এই যে দেখেন, বিলের এখানেই দোকানটা। তো আসলেও এক কথায় কি জানেন, এখানে মানে চা খাইতে খাইতে প্রকৃতির একটা স্বাদ গ্রহণ করতে পারবেন। তো এখানে ভাইয়ের সাথে একটু কথা বলি, যে ভাই আমাদেরকে চাটা বানিয়ে দিবে। তো ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
তো আমার নাম বিএস শাহাদাত রানা।
বিএস শাহাজাত রানা।
জি।
তো আপনি ব্যবসাটা, এই চার দোকানটা কতদিন যাবত করতেছেন?
জি, আমি এখানে 3-4 বছর যাবত করতেছি।
3-4 বছর?
জি।
তা আপনার চার সুনাম কিন্তু অনেক শুনছি, ঠিক আছে। আমি কিন্তু মাঝে মাঝে এখান দিয়ে যাই, কিন্তু অনেক লোকের ভিড় থাকে, বুঝছো?
জি।
যার কারণে মানে এখানে নামা হয় না। তো আজকে ভিড় নাই, ভাবলাম যে একটা ভিডিও করে যাই।
অবশ্যই।
তো ভাই, কি বিরক্ত বোধ করতেছ?
না, না, না।
তো আসলে কি জানেন, ভাইয়ের সাথে কথা বলে যতটুকু বুঝলাম, খুবই হাসি খুশি একজন লোক, মানে বিরক্ত বোধ নাই। তো চার একটু সরঞ্জামটা দেখাইবা ভাই? মানে এই যে এখানেই তো তুমি চাটা প্রস্তুত করো, তাই তো?
জি, জি।
হ্যাঁ, তোমার এখানে কয় প্রকারের চা আছে?
এখানে 40-50 জাতের চা আছে। বিশেষ করে আর কি এখানে কয়েকটা ক্লজ আছে, এই মেনু কার্ডের মধ্যে যেগুলো আছে এগুলো আর কি অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়। শীতের জন্য এখন আলা মনে করে যে অনেক চা এখন আলা পাওয়া যাইবো, গরমের মধ্যে অনেক চা পাওয়া যায় না।
গরমের মধ্যে অনেক চা পাওয়া যায় না?
পাওয়া যায় না, যেগুলো আর কি স্টক করা যায় না, নষ্ট হয়ে যায়, এই জন্য আর কি।
আচ্ছা, যাই হোক, তো আপনার এই চায়ের দোকানের ঠিকানাটা হলো, একটু সুন্দর করে বলে দাও ঠিকানাটা।
তো আমার চায়ের দোকানের ঠিকানাটা হচ্ছে ময়মনসিংহ জেলা, ফুলপুর থানা, ফুলপুর থেকে 10 টাকা ভাড়া, ঠাকুরবাকাই বাস স্ট্যান্ড। তো অবশ্যই সকলে আসবেন, চাগুলা উপভোগ করবেন।
ঠাকুরবাহাই বাস স্ট্যান্ড।
জি, ঠাকুরবাকাই বাস স্ট্যান্ড।
তো এই ফুলপুর থেকে হালুয়াঘাট যাওয়ার সময় সরচাপুর যে আমরা বলি, এই সরচাপুরের ওই রোডের ঠিক একদম উপরেই চার দোকানটা। তো সবাই ভালো থাকবেন এবং এখানে চা খেয়ে যাবেন। মুহূর্তে চায়ের ভিতরে ফার্স্টে দুধ, এই যে দেখেন কাপগুলা খুবই সুন্দর ভাইয়ের, এটা মাটির কাপ তাই না? ও, দেখি দিতেছ পাতি না? লিগার। লিগার। চিনি কি দেওয়া আছে?
না, না।
দিবা, হ্যাঁ? আবার এখানে ঢেলে দিলা কে?
এটা আমি একসঙ্গে মধ্যে।